হা সরিয়া ল ল হ। সুবহানাল্লাহ। আলিফ লাম লাম হা সরিয়া ল ল হ, এই চারটি হরফ দিয়ে আল্লাহর নামটা গঠিত। কিন্তু বড় চমৎকার বিষয় কি জানেন? যখন আপনি কোনোভাবে এই আল্লাহ থেকে আলিফকে কেটে দিবেন, তখন বাকি থাকবে কি? লাম লাম হা। তা আমরা জানি হরফ যখন একটা কেটে ফেলা হয় আসল অস্তিত্বে কখনো দেখা যায় না, কিন্তু আল্লাহর নামের কুদরতটা কোন জায়গায় একটু খেয়াল করে দেখেন। কেউ যদি আল্লাহ নামের চারটি হরফ থেকে আলিফকে কোনোভাবে বাদ দিয়ে দেয়, বাকি থাকবে তিনটা হরফ, লাম লাম হা, শব্দ গঠিত হবে লিল্লাহ। কোরআন ডাক দিয়ে বলে লিল্লাহে মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আর একটু জোরে বলেন না, লিল্লাহ, সবকিছু আল্লাহর জন্য। এবার আপনি যদি চারটি হরফ থেকে আলিফ বাদ দেওয়ার পরে লিল্লাহ থাকে, এবার আরেকবার যদি লাম বাদ দেন, আপনার হয়ে যায় লাম এবং হা, লাহু। কোরআন ডাক দিয়ে বলে লাহুল মুলক। আর একটু জোরে বলেন, আল্লাহ নামে কয় হরফ? আমি বলবো আস্তে, আপনাদের বলতে হবে জোরে। আল্লাহ নামে কয় হরফ? আলিফ লাম লাম হা। আলিফ বাদ দিলে হয় লিল্লাহ, কোরআনে সেটার অস্তিত্ব আছে। লাম বাদ দিলে হয় লাহু, সেটারও অস্তিত্ব কোরআনে আছে। এবার তিনটা হরফ বাদ দিয়ে দিলেন, বাকি আছে একটা হরফ হা। আর আমরা সবাই জানি কখনো এক হরফ দিয়ে শব্দ গঠনের দিকে মনোযোগ দেওয়া কখনো সম্ভবপর নয়, এটা কঠিনকর বিষয়। কিন্তু আল্লাহ নামের কুদরত দেখেন, হা অবশিষ্ট আছে, হা বাকি আছে। এবার হা দিয়ে কোরআন ডাক দেয় হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। চিৎকার দিয়ে বলেন সুবহান। আপনি আল্লাহ নামটাকে যেদিক থেকেই কাটবেন আল্লাহ আছে। না সুবহানাল্লাহ বেড়াই দন্নি গরজে হই না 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 বেড়ান না, সুবহানাল্লাহ নি হইবেন না, গরজা হইবেন। আর কেন জোর হন না? আপনি যেভাবেই যান আল্লাহ আছে। জোরে জোরে জোরে। আপনি মানছেন না, আমি মানছি না, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। মানা না মানা নিয়ে বাস্তবতা কখনো পরিবর্তন হয় না। কথা কথা বলেন ঠিক কিনা? তো বুদ্ধিমান কারা? যারা বাস্তবতাকে স্যালুট করে মেনে নেয়, তারাই হচ্ছে সত্যিকার বুদ্ধিমান। মনে রাখবেন, বিজ্ঞান মানে বানানো নয়, বানানো জিনিসকে আবিষ্কার করার নাম, গবেষণা করার নাম বিজ্ঞান। আর আল্লাহ হচ্ছে বানানেওয়ালা। আর কেন জোর হলে ইবে কি আসছি না? ইবে আসছি দা তা হইতো না পারি ভাই, কিছু একটা ননা গলা দার্গ তলা হইয়া কেন কেন সেটিং করিবার চেষ্টা করেন। ইমানদার ভাইরা, বিজ্ঞান হচ্ছে আছে জিনিস আবিষ্কার করে।
বানাতে বলেন না, বিজ্ঞান যদি 100 বছর চেষ্টা করে সূর্য বানাতে, চন্দ্র বানাতে, মঙ্গল গ্রহ বানাতে, তাহলে বানানোর কাজ আলাদা, আলাদা, গবেষণার কাজ আলাদা। এবার বলেন, সিটি স্ক্যান করার জন্য মেশিন আছে না নাই? তো সিটি স্ক্যান কোথায় করে? শরীরে করে। কোথায় করে? কার শরীরে? মানুষের শরীরে। তাহলে মানুষের শরীর আগে, সিটি স্ক্যান পরে। মানুষের শরীর আগে, আপনার ওই কি জানে বয় পালস মেশিন পরে, মানুষের শরীর আগে, ডায়াবেটিস থার্মোমিটার পরে, মানুষের শরীর আগে, জ্বর থার্মোমিটার পরে, মানুষের শরীর আগে, ইসিজি জিসিজি যা আছে সবকিছু পরে, মানুষের শরীর আগে, ব্রেন স্ক্যানার পরে, মানুষের শরীর আগে, ইনজেকশন আবিষ্কার পরে, মানুষের শরীর আগে, ওষুধ আবিষ্কার পরে। কেন? ওই সৃষ্টিটা সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টি করেছেন, বিজ্ঞান গবেষণা করে ওষুধ আবিষ্কার করেছেন রোগের। তাহলে বিজ্ঞানের কাজ আলাদা, স্রষ্টার কাজ, ভাই একটু জোরে বলেন না, স্রষ্টার কাজ আলাদা, বিজ্ঞানের কাজ। তো বিজ্ঞান দিয়ে কখনো স্রষ্টা বোঝা যাবে না। কথা কথা জোরে জোরে জোরে। এবার আসেন, আমাদের এখানে এখন কয়টা বাজে? 12টা। কটা? সৌদি আরবিয়া হটা?
9টা। 9টা।
ডাইরেক্ট হিসাব করেন, মিনিট হিসাব বাদ দেন। 12টা তো, এন্ডা হটা?
9টা।
9টা, 3 ঘন্টা, ঠিক আছে না? আমেরিকা ইয়া হটা? ওয়াল ক্লক চাইলে বোঝা যাবে।
10টা।
লন্ডন ইয়া হটা? এক বললে নাকি আলাদা আলাদা? ভাই এখানে জোর হন না। আর আর এন্দা 6টা বাজিলে আকাশ কি যদি, আর লন্ডনের মধ্যে দেখবেন যে 8টা 9টা 10টা বাজিলে সূর্য গতি দেখি। যারা ভূগোল ফজ্জি আর ভাই এখন আতুন আরো বালা জানে। তে আর ভাই একল যা তিন ফরে তিন হদে মাইলে ফিরে ইন কেন সম্ভব, ইন কেন সম্ভব, ইন কেন সম্ভব, ইন কেন সম্ভব, ইন তো মানুষের পক্ষে সম্ভব না, কম্পিউটারের পক্ষে সম্ভব। প্রত্যেক দিন একই ধরনের নিয়ন্ত্রণ ইন তো বাপ দাদার পক্ষে 14 গোষ্ঠীর পক্ষে সম্ভব না। তো মনে ইমানে ডাক দিয়ে হদে ইন মানুষের পক্ষে সম্ভব না, স্রষ্টার পক্ষে সম্ভব আছে। আর কেন জোর হন যাবো না? সুবহানাল্লাহ। তাহলে আপনি বুঝেন আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, এই জ্ঞান দিয়েছেন কেন? স্রষ্টাকে চিনার জন্য, স্রষ্টাকে বোঝার জন্য। জ্ঞান দিয়ে স্রষ্টার বিপক্ষে যাওয়ার জন্য না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ আমাদের সবাইকে মানার বুঝার তৌফিক দান করুন।